প্রিয় গায়েস, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আপনারা ভালো আছেন। যে যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন তাদেরকে জানাচ্ছি অনেক অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা। আমি আসছি আজকে এই যে আমাদের সুনামধন্য শ্রদ্ধেয় বড় ভাই আব্দুল বারিক ভাই, ওনার এই যে দোকান আপনারা দেখতে পাচ্ছেন। দোকানে অনেক মালামাল আছে। দিন দিন দোকানের সমৃদ্ধ এবং সফলতা বাড়ছে। আপনারা দেখতে পাচ্ছেন এই যে বারেক ভাই, সে কিভাবে এই ব্যবসা থেকে দিন দিন উন্নয়ন করছে সেটা আপনারা তার মুখে শুনুন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতুহু। কেমন আছেন ভাই?
ভালো আছি, খুব ভালো।
আপনার ছেলে মেয়ে কয়জন?
আমার ছেলে মেয়ে চার, পাঁচজন ছেলে মেয়ে।
পাঁচজন ছেলে মেয়ে না? আচ্ছা, ওনারা কি করেন?
তারা কৃষিকাজ করে।
সবাই কৃষিকাজ?
না, দুইজন বাইরে আছে।
দুইজন বাহিরে, কোন রাষ্ট্রে গেছে?
একজন আছে দুবাই।
একজন দুবাই,
আরেকজন ওমান।
আরেকজন ওমান।
ওমান।
অসুন্দর। আপনার ব্যবসা আগের চেয়ে ভালো তো ইনশাল্লাহ?
জি, ইনশাল্লাহ ভালো।
এই যে ভাই চানাচুর বিক্রি করছে। ভাই খুব ভদ্র মানুষ, ভালো মানুষ, একেবারে আমার মনের মানুষ। আপনারা দেখতেই পাচ্ছেন ভাই দোকানদারি করছে। তার পাঁচজন ছেলে মেয়ে, দুইজন প্রবাসে আর বাকি দুইজন ছেলে, ওনারাও বাড়িতে কৃষিকাজ করেন, ব্যবসার সাথে জড়িয়ে আছে। অত্যন্ত ভালো। আপনারা দেখতে পাচ্ছেন এই যে অনেকটা এখন কৃষিকাজের উপরে বেশি নির্ভর করছে বিধয়ী দোকানে একটু মালামাল কম দেখতে পাচ্ছেন। কিছুদিন পরেই আবার আল্লাহর রহমতে মালামাল অনেক ভরে যাবে।
আল্লাহ রহমত করলে
আপনারা দেখতে পাচ্ছেন, ভাইয়ের জন্য দোয়া করবেন। তো ভাই, আপনার এই ব্যবসা থেকে কি আপনার পরিকল্পনা?
আলহামদুলিল্লাহ। আমার পরিকল্পনা হয়েছে একমাত্র আমি আল্লাহর পাক জায়গায় যাবো গা। যদি আল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ যদি আমার নেওয়া,
মানে ওই ইয়েতে যাবেন হজ করার জন্যে?
জি হ্যাঁ, হজ করার জন্য যাবো যদি আল্লাহ নেওয়া, যদি আল্লাহ আমার নেওয়া, নাহলে এছাড়া আল্লাহ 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 নেওয়া, এইটা আমি আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ।
ও ইস, আলহামদুলিল্লাহ। আল্লাহ, হ্যাঁ, নিয়ত করলে আল্লাহ পাক এটা কবুল করবেন। জি জি। তো ভাই অনেক পরিশ্রম করছে, এখনও করে। তো ভাইয়ের ভালো একটা নিয়ত, সেটা হলো সে হজ করবেন, এই নিয়ত আছে।
আল্লাহ যদি আল্লাহ যদি যদি আল্লাহ পূর্ণ করে,
আল্লাহ পাক তার মনের আশা পূরণ করুক, এই প্রত্যাশা আমরা করি। আল্লাহ জানি অতি সত্বরই তাকে মক্কার মাটিতে পা ফেলার তৌফিক দান করে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আমিন।
আলহামদুলিল্লাহ, আমিন সুম্মা আমিন।